Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আজকে হচ্ছে বুধবার ছিল, আর আজকে ভ্লগটা এখান থেকে শুরু করছি। আর এই যে এখন মামামের খাবার করছি, মামামের জন্য একটু কর্নফ্লেক্স দেবো। আজকে যেহেতু ডিম সিদ্ধ খাওয়াতে পারবো না, কারণ আজকে পঞ্চমী নাকি একটা ছিল, রান্নাবান্নাই করা যায় না, তো মাম্মামের খাবারটা না করলে নয়, সেইটুকুই করছি আর কি। তো দেখতে থাকো আমার ভ্লগটা। আর এই যে মামার কর্নফ্লেক্সটা নিয়ে নিচ্ছি এখানে। আর আমরা সকালে চাটা খেয়ে সকালের কাজকর্ম সব হয়ে গেছে আমার। আর এখান থেকে ভ্লগটা শুরু করলাম। আর শরীরটা খুব একটা ভালো নেই জানো তো, মানে এত ঠান্ডা লেগে গেছে না, কি বলবো। এদিকে গরমও লাগছে, এদিকে আবার এত ঠান্ডা লেগেছে, মানে ভালো লাগছে না শরীরটা খুব একটা। যাই হোক, এখানে মাম্মামকে খাইয়ে দিচ্ছি, আরও ফোন দেখছে। আর এই যে গাছগুলো পুরো শুকিয়ে গেছে, এত রোদ গরম পড়ছে, এত গরম এত রোদ বাইরেতে কি বলবো। দেখছো তো গাছগুলো কি অবস্থা আমার। আর এগুলো আমার খুবই প্রিয় একটা জিনিস, মানে খুব যত্ন করে লাগানো আর কি নিজের হাতে। খুব গাছ ভালোবাসি, কিন্তু অনেক অনেক গাছ লাগিয়েছিলাম, একটা গাছও নেই, নষ্ট হয়ে গেছে সব। মাঝে মাঝে থাকি না তো সেই কারণে, আর জানি না মাটিগুলো হয়তো খুব একটা ভালো নয়, যে জলে দিয়ে যে গাছগুলো ভালো থাকে আর কি। যাই হোক, এখানেও আমার দুটো, একটা রান্না এখানে আছে আর একটা ঘরের খাটের টেবিলের পাশে, বেড সাইড টেবিলে থাকে, তো সেগুলোতে একটু জল দিয়ে নিলাম। আজকে তো রান্না বান্না নেই, আজকে তো মানে সারাদিন ছুটি, রান্না মানে একটা বিশাল কাজ থাকে তাই না। আর রান্না নেই আজকে, তাই বা আদার্স কাজগুলো, বাড়তি কাজগুলো আর কি করছি। আর এখানে একটু খিদে পেয়ে গেছিলো, কি খাবো আজকে তো পান্তা ভাত খাওয়া, তো বারবার তো আর পান্তা ভাত খেতে ভালো লাগে না, আর এমনি খুব একটা পছন্দ করি না পান্তা ভাত খেতে আমি। আর তাই একটু ছাতু শরবত করে নিলাম, খুব খিদে পেয়েছিল। আর এই যে একটু ঠান্ডা জলও মিশিয়ে নিচ্ছি, এত গরম পড়ছে না। সবাই জানিও কমেন্ট করে তোমরা যেখান যেখান থেকে আমার ভিডিও দেখছো সবারই সবার সব মানে সব জায়গাতে গরম পড়ছে কিনা আর কি, কেমন গরম পড়ছে। অ্যাকচুয়ালি সব জায়গাতেই গরম পড়ছে, মানে কেমন গরম পড়ছে জানিও। এই যখন ভয়েস ওভার দিচ্ছি তা আমি মানে ফ্যানটা অফ করে দিচ্ছি না, আর একটা আওয়াজ চলে আসে আর কেমন ঘেমে যাচ্ছি। যাই হোক, আর এখানে খাওয়া দাওয়া করে মানে শরবতটা খেয়ে আমি চলে এসেছিলাম একটু ক্লাসে প্র্যাকটিস করতে, because পরশু দিন আমার ক্লাস আছে আর কি। তো যতই নাচ শেখায় ম্যাম হয়ে যায় না কেন, তবুও নিজেকেও প্র্যাকটিস করতে হয়। কোনো কিছুই প্র্যাকটিস না করলে, কোনো কিছুই না চর্চা করলে কোনো কিছু সঠিকভাবে হয় না, তাই না? আমি মনে করি এটা। যাই হোক, ওখানে একটু প্র্যাকটিস করে নিলাম। আর এখানে আকাশ আর এদেরও একটু ক্লাস ছিল, মানে সামনে হুট করে কয়েকটা প্রোগ্রাম আসতে পারে, তার জন্য আমরা আগে থেকে রেডি হচ্ছিলাম। আর এই যে ওখান থেকে চলে আসার পরে যে মামা স্নান করছে, ওরা ক্লাস করছে নিচে, আমি চলে এলাম। আর এই যে আমি একটু স্নান টান করে নিলাম, এবার চলে যাব খেয়ে দেয়ে। তারপরে এই যে অন্তু চলে এসেছে, অন্তু মানে খাবার আর কি। মামামকে পাশের বাড়িতে একটু ভাত এনে দিয়েছিলো, আর আমি একটু পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম। খেয়ে টেয়ে মামাম ঘুমাচ্ছিল না, তাই একটু মামামকে পড়াতে বসিয়েছিলাম। পড়ে টড়ে উঠিয়ে ঘুমিয়ে একটু লাইভে এসেছিলাম, তোমরা দেখেছো। তারপরে রাতের বেলায় সন্ধ্যায় চা মুড়িটা খেয়ে আবার এখানে চলে এসেছি রিলসের ভিডিও বানাতে, রিলসের জন্য, রিলসের শ্যুট করতে। এখানে একটা ভাই বসে আছে আর আকাশ এখানে রিহার্সাল করছে। আমার শ্যুট কমপ্লিট, তাই আমি একটু বসে আছি, ঘেমে পুরো জল হয়ে গেছি। আর এখানে আকাশ করছে আকাশেরটা। আর তারপরে রাতের বেলায় যে ডিনারে চলে এসেছি। আর এখানে মাম্মাম যেহেতু আজ কিছু খাওয়া যাবে না, তাই এখানে এইটাই খাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে।